নমস্কার বন্ধুরা, kitchenbahar-এ আপনাদের সবাইকে স্বাগত।
আজকের রেসিপি কুমড়ো শাকের ডাঁটা দিয়ে মটর ডাল। এখানে আমি দুশো গ্রাম মটর ডাল চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর দেখুন ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। দেখুন নখ দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে, ওভারনাইট ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। একটা মিক্সিং জার নিয়েছি। এবারে জারের মধ্যে মটর ডালটা দিয়ে দিচ্ছি। এবারে ডালটা বেটে নেব। খুব বেশি মিহি করে বাটবো না, একটু দানা দানা রেখে বাটবো। ডালটা বাটা হয়ে গেছে। আর দেখুন ডালটা আমি খুব বেশি মিহি করে বাটিনি, একটু দানা দানা রেখেই বেটে নিয়েছি। এবার ডালটাই বাটিতে ঢেলে নেব। আমি মিক্সিতে বেটে নিলাম, আপনারা চাইলে এটা শিলেও বেটে নিতে পারেন। শিলে বাটলে স্বাদ আরও বেশি ভালো হবে। আর নিয়েছি কিছুটা কুমড়ো শাকের ডাঁটা, একদম কচি কচি থেকে কুমড়ো শাকের ডাঁটা নিয়েছি। দেখুন ডাঁটাটা চাপ দিলে ভেঙে যাচ্ছে, এরকম কচি দেখেই ডাঁটা নিতে হবে। একটা কড়াই দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে ধোয়া ওঠা গরম করে নিয়েছি। এবার ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা আর দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। তেজপাতা আর কাঁচা লঙ্কাটা তিরিশ চল্লিশ সেকেন্ড ভেজে নিয়েছি। এবার কুমড়ো শাকের ডাঁটাগুলো দিয়ে দেবো। কুমড়ো শাকের ডাঁটা দিয়ে মিনিট খানেক ভেজে নিয়েছি। এবার দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিচ্ছি নুন। নুন হলুদ দিয়ে ডাঁটাটা মিনিট দুয়েক হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এবার ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দিলাম কিছুটা। জল দিয়ে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেব। ডালটা হাই ফ্লেমে মিনিট পাঁচ ছয় ফুটিয়ে নিয়েছি।
এবার ডালটা আরও কিছুক্ষণ ফুটতে দেবো। আর ডালটা যতক্ষণ ফুটবে ততক্ষণ ডালের জন্য একটা ফোড়ন রেডি করে নেব। একটা কড়াই তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার ফোড়নে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দিচ্ছি চারটে, হাফ চামচ মতো দিচ্ছি রাঁধুনি। অনেকেই জানতে চাইতে পারেন যে পাঁচ ফোড়ন তো রাঁধুনি থাকে, তাছাড়াও কেন আমি এক্সট্রা রাঁধুনি দিলাম? তাদের জন্য বলছি, রাঁধুনি তো থাকে পাঁচ ফোড়নে, তবে যে পরিমাণ রাঁধুনি থাকে তার থেকে একটু বেশি পরিমাণে রাঁধুনি দিলে এই ডালটা খেতে ভালো হয়। ফোড়নটা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ডালটা দিয়ে দেবো। ফোড়নটা দিয়ে ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না হতে দেবো। ফোড়ন দেওয়ার পর ডালটা মিনিট দুয়েক হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। আর খুব বেশিক্ষণ ডালটা ফোটাবো না। ফোড়ন দিয়ে ডাল বেশিক্ষণ ফোটালে ডালের স্বাদ নষ্ট হয়ে যায়। কুমড়ো শাকের ডাঁটা দিয়ে মটর ডালের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।